চিলি পটেটো ডিশটা সবাই খেতে খুব পছন্দ করেন। কয়েকদিনের মধ্যেই জামাই ষষ্ঠী, আর জামাইকে নিজের হাতে এই চিলি পটেটো রেঁধে খাইয়ে কিভাবে খুশি করবেন সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেস্টুরেন্টের বেশ দামি একটা ডিশ বাড়িতে অতি সস্তায় এবং হেলদিভাবে কিভাবে রান্না করবেন চলুন সেটা আজকের ভিডিও থেকে দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা নিয়ে নেব আলু। তো আলু আপনি এক সাইজেরও নিতে পারেন, আবার ছোট বড় হলেও চলবে। যদি ছোট বড় সাইজ মিলিয়ে নিচ্ছেন তাহলে ছোট সাইজের আলুগুলোকে এইভাবে লম্বায় পিস করবেন আর বড় সাইজের আলুকে পিস করবেন এইভাবে আড়ে। তাহলে যখন সমস্ত পিসগুলো কাটা হয়ে যাবে তখন দেখে মনে হবে একই রকম, মানে সমস্ত পিসগুলো কিন্তু সমান সমানই দেখতে লাগবে। তো এইভাবে আমরা লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নেব। তারপরে তাতে মেশাবো পরিমাণ মতো নুন এবং রসুন এবং আদার পেস্ট। তার সঙ্গে আমরা আলুগুলোকে কোট করার জন্য অ্যারারুট বা কর্নফ্লাওয়ার এখানে মিশিয়ে নেব। তারপরে দু হাত দিয়ে, দরকার হলে দুটো হাতই আমরা এখানে ব্যবহার করব, দু হাত দিয়ে ভালো করে আমরা আলুর সঙ্গে এই জিনিসগুলোকে মিশিয়ে নেব। আমি এখানে অ্যারারুট নিয়েছি, এই অ্যারারুটের জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ারও নেওয়া যেতে পারে। অ্যারারুট এবং কর্নফ্লাওয়ার দুটো জিনিস আলাদা আলাদা, কিন্তু এই জায়গাতে দুটো জিনিস কাজ করবে একই রকম। সেজন্য আপনি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যেটা আপনার কাছে সুবিধা সেটাই আপনি ব্যবহার করতে পারেন। আর প্রয়োজন মতো আমরা এখানে একটু জলের ছিটাও দিতে পারি, আর প্রয়োজন মতো আমরা অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যেটাই নিচ্ছি আমরা সেটা আবার অ্যাড অন করতে পারি। তো যাই হোক, আলুগুলোকে ভালো করে কোট করে নিয়েছি। এবার সেগুলোকে ফ্রাই করার জন্য তেল আমরা হাই ফ্লেমে প্রথমে গরম করে নেব। এখানে ফ্লেমটা খুব ইম্পর্টেন্ট, আমরা কিন্তু লো ফ্লেমে এই আলুগুলোকে ফ্রাই করব না, তাহলে আলু অনেক বেশি তেল খেয়ে নেবে। আমরা হাই ফ্লেমে তেলটা তেলটাকে গরম করে হাই ফ্লেমে রেখেই এই আলুগুলোকে একটা একটা করে ছাড়বো, যাতে একসঙ্গে সব দলা পেকে না যায়। তারপরে মিডিয়াম টু হাই রেখে আমরা এইভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। সমস্ত আলুগুলোকে একসঙ্গে ছাড়বো না, এটা আবার বলছি, সমস্ত আলুগুলোকে একবারে ছাড়লে সেগুলো দলা পেকে যাবে। এই রেসিপিটা করার জন্য কিন্তু আলুগুলো ছাড়া ছাড়া থাকাটা খুব দরকার। তো এক ব্যাচ আলু আমার ফ্রাই করা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচে মানে যে আলুগুলো বাকি আছে সেগুলোকেও আমি ফ্রাই করে তুলে নিলাম। সমস্ত আলুগুলো আমার সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা কথা বলে দিই, যদি কোনো কারণে আপনার আলুগুলো গায়ে গায়ে লেগে গিয়ে থাকে তাহলে সমস্ত আলুটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন হাতে একটু করে প্রেস করলেই কিন্তু এইভাবে খুলে যাবে। বেশি টানাটানি করবেন না, তাহলে কোটিংটা খুলে বেরিয়ে আসবে। এবার আমরা নেক্সট কাজে এগিয়ে যাব। তো তাতে আমরা কি করব, আমরা কড়াইয়ে দেড় চামচের মতো বা দু চামচের মতো তেল দেব এবং তাতে কুচি কুচি করে কাটা রসুন আমরা এইভাবে ছেড়ে দেবো।
তারপর রসুনগুলোকে একটু নাড়াচাড়া করে আমরা এখানে চিলি বা কাঁচা লঙ্কা দেব। আমার এই কাঁচা লঙ্কাগুলোতে ঝাল খুব কম, সেজন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। যদিও লঙ্কার ঝালটা কিন্তু আপনার নিজের পছন্দ মতো আপনি এখানে বেশি বা কম দিতে পারেন। তারপরে আমরা দেব সিমলা মির্চ বা ক্যাপসিকাম। ক্যাপসিকাম খুব বেশি দেব না, আমি চারটে আলু নিয়েছি, তার জন্য একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়েছি। এই রেসিপিটার জন্য পেঁয়াজ বা ক্যাপসিকাম খুব বেশি কিন্তু নিতে হয় না। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমরা এখানে প্রয়োজন মতো নুন অ্যাড করব। আর এখানে অ্যাড করব ভিনিগার। আমি এখানে দেখুন এক চামচের মতো ভিনিগার অ্যাড করলাম। ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে দেখুন চার চামচের মতো আমি টমেটো কেচাপ বা টমেটো সস এখানে অ্যাড করলাম। টমেটো সসটা এখানে খুব দরকার এই রেসিপিটাতে, এটা রঙটাও আনবে আর স্বাদটাও আসবে। আর রঙটা যাতে বেশ লাল হয় তার জন্য আমি এখানে এই ছোটো চামচের এক চামচ মতো কাশ্মীরি মির্চ অ্যাড করে নিলাম। এই যে কাশ্মীরি মির্চটা নিলাম, এটা রেসিপিটাকে ঝাল করবে না, কিন্তু রঙটা সুন্দর এনে দেবে। চিলি পটেটো রান্নাটার মেন ব্যাপারটা হলো রঙটা কিন্তু খুব জরুরি। রঙটা বেশ লাল লাল মতো যেন আসে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সমস্ত উপকরণগুলো যখন সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে যাবে তখন আমরা এখানে এই ভাজা আলুগুলোকে অ্যাড করব। এবং এখন আমাদের কাজ হলো এই সমস্ত আলুর গায়ে যাতে লাল সসটা লেগে যায় সেজন্য ভালো করে একটু সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে ধৈর্য ধরে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর আপনি যদি একটু গ্রেভি গ্রেভি রাখতে চাইছেন তাহলে এক চামচ কর্নফ্লাওয়ার হাফ হাফ কাপ জলে গুলে আপনি এখানে অ্যাড করে দেবেন। তাহলে জিনিসটা দেখুন এরকম সুন্দর গ্রেভিযুক্ত হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে সমস্ত আলুগুলোতে যাতে লেগে যায় এই গ্রেভিটা, সেটা আপনাকে একটু খেয়াল নিয়ে সুন্দরভাবে ধৈর্য ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আপনি রেস্টুরেন্ট থেকে বা বাজার থেকে যদি এই এই ডিশটা কিনে আনেন তাহলে এই লাল রঙটা করার জন্য কিন্তু ওরা ফুড কালার অ্যাড করে। কিন্তু আমরা যখন বাড়িতে তৈরি করব তখন আমরা সিমলা এই সিমলা না কাশ্মীরি মির্চ এবং সস মানে টমেটো সস দিয়ে কিন্তু আমরা এই লাল কালারটাকে কম বেশি আনতে পারি। তো বন্ধুরা, আমাদের চিলি পটেটো একেবারে খাবার জন্য রেডি। এবার আমি এখানে সার্ভ করব। তো সার্ভ করার জন্য দেখুন যে কোনো একটা প্লেটে আপনি এইভাবে নিতে পারেন। এবার ওপর থেকে আপনি আপনার ইচ্ছা মতো ধনে পাতা কুচি বা এই রেসিপিটাতে অনেকে সাদা তিলও দিয়ে থাকেন, তো সাদা তিলও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে ওপর থেকে ধনে পাতা কুচি এবং সামান্য সাদা তিল ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে একেবারে রেস্টুরেন্টের মতো তো হয়েইছে, খেতেও হয়েছে একেবারে রেস্টুরেন্টের মতো। তো যাই হোক, এই রেসিপিটা জামাই ষষ্ঠীতে অবশ্যই বানিয়ে জামাইকে খাইয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন।
কোথা থেকে আপনি দেখছেন। নমস্কার।